গ্রীষ্মের প্রচণ্ড গরমেও প্রকৃতির আপন হাতে সাজানো থেমে থাকে না। প্রকৃতির নতুন রূপকে স্বাগত জানাতে প্রাচীন প্রথা মেনে আজও হয় সারুল পুজো। প্রথা মেনে সারুল পুজোর মধ্য দিয়ে প্রকৃতিকে সম্মান জানাতে তৈরি হন আদিবাসী সমাজ তথা এই অরণ্যের সন্তানেরা। এই সময় নতুন পাতা আর বাতাসে ভর করে ছড়িয়ে পড়া শাল মহুয়া ফুলের গন্ধ গোটা জঙ্গল যেন হয়ে ওঠে প্রাণবন্ত। আদিবাসী উৎসবগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় এই সারুল বা সারহুল পুজো। আদিবাসী মতে বলা হয় সারুল মানে গাছের পুজো। কচি পাতায় ভরেছে গোটা অরণ্য। শাল মহুয়া ফুলে সেজে ওঠা প্রকৃতির নতুন রূপকে স্বাগত জানাতে প্রাচীন প্রথা মেনে জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগানে অনুষ্ঠিত হয়ে গেল সারুল পুজো। জলপাইগুড়ির ডাঙ্গালাইন গ্রাম সভা সমিতির উদ্যোগে দ্বিতীয় বর্ষ এবারের এই পুজো। মাদল বাজিয়ে আদিবাসী সমাজকে এই পুজোতে মেতে উঠতে দেখা গেল।
আমাদের প্রকৃতির পূজা, এটা আমাদের ডেঙ্গুয়াঝাড় ডাঙ্গা লাইনে আমরা প্রত্যেক বছর করি। এবার একটু ভালো করে করতে পেরেছি যে এই যে আমাদের বাগানে যে আমরা কাজ করি, যে বাগানে ওই যে জল, মানে জল নাই, ওই বাদে ওই জন্য বৃষ্টি মানে পাতা হচ্ছে না, বা আর বাড়ির যত প্রকৃতির যারা, আমরা তো প্রকৃতি না থাকলে আমরা থাকতে পারি না। গাছপালা যাতে মানে বৃষ্টির জন্য একটু ইয়ে হয়ে গেছে, ওই যে মানে ভালো যাতে হোক, ওই কারণে আমরা এই পূজাটা করছি।
ডেঙ্গুয়াঝাড় চা বাগান জুড়ে এই সময় চা গাছ সহ শাল মহুয়ার ডালে আসে কচি পাতা। বাতাসে ভর করে ছড়িয়ে পড়ে নতুন ফোটা শাল আর মহুয়া ফুলের সুবাস। কাঠফাটা গরমেও প্রকৃতির আপন হাতে সাজানো কোনোভাবেই থেমে থাকে না। প্রাচীন প্রথা মেনে প্রকৃতির নতুন এই রূপকে সম্মান জানাতে তৈরি হয় অরণ্যের সন্তানেরা। পাশাপাশি প্রকৃতি যাতে রুষ্ট না হয়, তাই এই পুজো করে প্রার্থনা করেন আদিবাসী সমাজের মানুষেরা।
যে হচ্ছে প্রকৃতিটা কি হচ্ছে, একবার যত বসন্তের সময় যত পাতাগুলা ঝরে যায়, ঝরে যাওয়ার পরে পুনরায় এখান থেকে নতুন পাতা বের হয়ে আসে। প্রকৃতির যত গাছপালা আছে সে পাতাগুলা বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর, মানে বেরিয়ে আসার পরে নতুন যে সম্ভাব্য আছে, যেমন নতুন পশু পাখিগুলার ফল বা পশু পাখিগুলা গান করতে থাকে। ধরো কি, যেমন পোকা টোকা যা আছে, জীব আছে, তারাও এটা আনন্দে খুশিতে মানে কি নিজের মতো নিজেরটাকে প্রকাশ করে কি। এইভাবে আমরা এটাকে যে আমাদের নতুন বর্ষ সারুলটাকে এইভাবে প্রাকৃতিক হিসাবে যে মানে পরিবর্তন হয় আর কি প্রত্যেক বছর, সেই দিনটাকে আমরা সারহুল পরব হিসাবে আমরা সেলিব্রেশন করি, পালন করি। আর হচ্ছে এটাকে হচ্ছে মুন্ডাতে বলে সারহুল, সান্থালে বলে বাহা পরব, আর উরাওয়ে বলে হচ্ছে খাদ্য পরব। গরম পড়তেছে আর কি, যাতে আমাদের বাগানে এই বৃষ্টি আসুক, যাতে আমাদের বাগানে যে রুগ্নতা যে আছে সেগুলো যেন না হয়, যাতে ভালো চা পাতা হোক। আর আমাদের যে এখানকার লোকালের যে বাসিন্দাগুলো আছি আমরা, যাতে আমরা এ থেকে উপকৃত হই, সেটার জন্য আমরা এই পূজাটাকে মানে করতেছি আর কি।
দিন দিন প্রকৃতিকে নির্বিচারে ধ্বংস করা হচ্ছে, এতে ব্যথিত গোটা অরণ্যবাসী। এদিন সারুল পুজোর মাধ্যমে প্রকৃতি পুজো করে প্রকৃতিকে রক্ষা করার বার্তা দিলেন আদিবাসীরা।
সারুল নাম হচ্ছে, পূজাটার নাম হচ্ছে সারুল বা খাদ্য পূজা বলে। তো আমরা যে প্রকৃতির যে ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে, টোটালটাই নষ্ট হয়েছে, গাছপালা কেটে ফেলে দেওয়া হয়েছে, সেই গাছপালা কেটে দেওয়া ফেলে দেওয়ার জন্য আবহাওয়াটা নষ্ট হয়ে যাচ্ছে, দাবদাহ গরম সব দিকে চারিদিকে। গরমটা যাতে কম থাকে আমরা এইরকম এই পূজার মধ্যে রাখতেছি, যাতে গরম কম থাকে, প্রাকৃতিক যে বৃষ্টি বাদল যেটা থাকে সময় মতো যাতে বৃষ্টি হয়, চাষাবাদ করা যায় এবং গাছপালা যেগুলো অনেক সময় রোদ্রে খরাতে মরে যায়, মরে যাওয়ার জন্য অনেক গাছ নষ্ট হয়ে গেলে যে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায়, তার জন্য বৃষ্টিটাও কম হয়। আমরা ভাবি যে গাছপালাই মূল মানে প্রাকৃতিক রক্ষা করার জন্য রাখা হয়েছে। এটাই হচ্ছে আমাদের মূল কথা হচ্ছে প্রকৃতিকেই পূজা করা আমাদের।
শালগাছের নতুন কচি পাতা ফুল, মহুয়ার ফুল, গাছে আসা কচি আম সব নিয়ে দেবতার নৈবেদ্য সাজানো হয় নতুন সৌন্দর্যে ভরে ওঠা প্রকৃতির পুজো করতে। সারুল পুজো উপলক্ষে এদিন এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। জলপাইগুড়ি থেকে রঞ্জন সাহার রিপোর্ট, Naya jamana।